আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতগুলো অভিযোগ, এত কথাবার্তা, এত কিছু থাকার পরেও, এত প্রমাণাদি থাকার পরেও দুইজন শিশু উপদেষ্টাকে বিএনপি আপনার উপদেষ্টা মহল থেকে সরাইতে পারে না বা দাবি করে আন্দোলন করে সরাইতে পারে না, এইটা দেখে আমার বিএনপির দুর্বলতা মনে হয়। বিএনপি মানে পতিত সরকারের ধানমন্ডি 32 নম্বরে যে ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য কি মানে যথেষ্ট নাকি? যে সালাউদ্দিন আহমেদ গতকালকে অবশ্য বলেছেন যে এই সরকারের মানে দুইজন উপদেষ্টা রয়েছে যারা নিরপেক্ষ নয়, তাদের নিরপেক্ষতার জন্য সরকারের উচিত ওই দুইজন উপদেষ্টাকে অব্যাহতি দেওয়া। যদিও দিবে কি না সেটা বলা কঠিন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই দুইজন উপদেষ্টা ওয়েস্টিনে হাঁস খাইতে যায় একসময়, যার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কোন মানের খাবার দেয় বা কী খাওয়ানো হয়, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন তারা ভালো মতোই জানেন। সেই খাবার খেয়ে যারা মানুষ তারা এখন ওয়েস্টিনে যায়, ওয়েস্টিনের বিল কত সেটা জানেন। এরপরে এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা থেকে শুরু করে ওর বিরুদ্ধে এমন কোনো অভিযোগ নেই যে নেই। চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য, মানে করেন মানে কি চাই আপনার, হ্যাঁ, ভিডিও ফুটেজও শেষ পর্যন্ত পাওয়া গেছে তার এপিএস পিএস মানে নেই কি তাই নেই, এরকম একটা অবস্থা। আর পাশাপাশি আপনার মাহফুজ আলম, তার বিরুদ্ধেও যে অভিযোগ কম আছে তা কিন্তু নয়, সে খুব মাস্টার মাইন্ড, তো সে একটু চালাক বেশি আর কি, মানে জনসম্মুখে প্রকাশ পাবে বা ঝুট ঝামেলায় পড়তে হবে এরকম ঘটনা থেকে নিজেকে সে একটু বিরত রাখে। সে কিন্তু গোপনে গোপনে সে কিন্তু কাজ চালিয়ে যায় ঠিকই। বিএনপির উচিত মানে খুব দ্রুত মানে ওনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে মন্ত্রণালয়গুলো আছে, এই যে সে কিছুদিন আগে 1000 কোটি টাকা বা 1000-এর বেশি কোটি টাকা মানে করেন লোপাটের বা বাড়িয়ে নেওয়ার যে সমস্ত উপদেষ্টার অনাগ্রহ মানে ভেটো সহ বাড়িয়ে নিয়েছে, এসবগুলো আন্দোলন করলেই কিন্তু পড়ে যায়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে কিসের ভয়ে কার ভয়ে আন্দোলন যে করে না, সেটাই আমার বুঝতে কষ্ট হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।